আসসালামু আলাইকুম। আমি পঁয়ত্রিশ ব্যাচের একজন প্রশাসন ক্যাডারের সদস্য। আমার নাম শফিক কিবরিয়া। আমি এখানে নতুন ইউএনও হিসেবে জয়েন করেছি।
না, আপনাদের মতো অনেক সাবেক বিসিএস ক্যাডাররা আমার হাজবেন্ডের অফিসে জব করে আর আমার হাজবেন্ডকে স্যার বলে সম্বোধন করে।
মানুষের ছোট ছোট স্বপ্নগুলা অনেক বড় হয়ে যায়, ওই বড় স্বপ্নে মানুষ বিভোর হয়ে যায়।
ইউএনও সাহেব কেমন আছেন? আমি আগস্ট পাটোয়ারি, এলাকার উদীয়মান নেতা।
দেখুন, উনি উদীয়মান নেতা হোক আর শয্যাশায়ী নেতা হোক, সেটা আমার দেখার বিষয় না। এখানে অবৈধভাবে কেন বালু তোলা হচ্ছে এই বিষয়টি কি আপনাদের বোধ জ্ঞানে নাই? অবৈধভাবে আপনাকে কাজটা পাওয়াই দিব, কন্ট্রাক্টর কোনো কাজ করবে না, এদিক ওদিক করে তার ঘুষের টাকাটা তুলে নিবে, কাজের কোয়ালিটি হবে খারাপ, সমাজের, দেশের এবং এই দেশের মানুষের কোনো ক্ষতি হয় এমন কোনো কাজ আমি করবো না, কাউকে করতেও দিব না।
আমার স্বপ্নগুলো ধরেন খুব ছোট একটা ঘর, একজন সাধারণ মানুষ যার হাত ধরে পাড়ি দিতে পারবো আমি বিশ্বপথ।
তোমার কথা শুনে আমার তিথির কথা খুব মনে পড়ে গেল।
তোমার তিথি কোথায়?
আমার সামনেই, চাইলে তাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, শুধু অনুভব করা যায়।